গ্রন্থ কবিতার কথামালা থেকে আপনাদেরকে শোনাবো। সেই কবিতাটির নাম নারী রূপেণ সংস্থিতা। কলমে ও কণ্ঠে আমি সুলতানা খান। নারী মা, নারী মেয়ে, নারী কন্যা, নারী হয়ে জন্মেছি তাই আমি অনন্যা। নারী রূপেণ সংস্থিতা, তবুও নারী আজ ধর্ষিতা। নারী থেকে সৃষ্টি পুরুষ, সেই পুরুষই নারীর ধর্ষক। কি হবে আজ প্রতিটি নারীর রক্ষক? নারী অসহায়, নারী নির্বাক, নারী লাঞ্ছিতা, নারী মাতৃরূপেণ সংস্থিতা। মূর্খ পুরুষ ভুলে যায় নারী সমাজের অলঙ্কার, নারী সমাজের অহংকার, নারী শক্তিরূপেণ সংস্থিতা। নারী মা, নারী মেয়ে, নারী কন্যা, নারী তুমি সবলা হয়ে ওঠো, নারী তুমি জাগ্রত হয়ে ওঠো, নারী তুমি হয়ে ওঠো প্রতিবাদী ও সাহসী। তোমার জন্য সোচ্চার হোক সকল বিশ্ববাসী। নারীর অপমান অসম্মান মানে ঈশ্বর সৃষ্টির অপমান অসম্মান। নারীদের করুণা অসম্মান। নারী মা, নারী মেয়ে, নারী কন্যা, নারী হয়ে জন্মেছি তাই আমি ধন্যা। নারী সৃষ্টি করে, সাজিয়ে তোলে, নারী যত্নবান। নারী হাসি মুখে দিতে পারে তার নিজের প্রাণ। নারীদের করুণা অসম্মান। নারী মা, নারী মেয়ে, নারী কন্যা, নারী হয়ে জন্মেছি তাই আমি ধন্যা। মাটির তৈরি নারী মূর্তিকে পূজা করিস, মাটির তৈরি নারী মূর্তিকে সাজিয়ে তুলিস, মাটির তৈরি নারী মূর্তিকে মা বলে ডাকিস, রক্ত মাংসের তৈরি নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করে আস্তা করে ফেলে রাখিস, রক্ত মাংসের তৈরি নারীকে ধর্ষণ করে আস্তা করে ফেলে রাখিস। এ কেমন মূর্খ সমাজ ভাই! মাটির প্রতিমা নারী মূর্তিকে সোনার সিংহাসনে বসায়, রক্ত মাংসের তৈরি নারী আস্তা করে হয় ঠাঁই। এমন ভক্তির নিদারুণ ধিক্কার জানাই। ওরে রক্ত মাংসের তৈরি নারীর করিস ভক্তি, তবেই পাবি সবাই মহাপাপ থেকে মুক্তি। প্রতিটি নারী জাগ্রত হয়ে উঠুক, দাও হে শক্তি। প্রতিটি নারী মাতৃরূপেণ সংস্থিতা, দেবী রূপেণ সংস্থিতা, নারী রূপেণ সংস্থিতা, শক্তি রূপেণ সংস্থিতা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ধন্যবাদ।